পূর্ব মেদিনীপুরের উপকূল ভাগে মাটি মাফিয়াদের দৌরাত্ম ক্রমশ বাড়ছে। ভূমি দপ্তর ও পুলিশের চোখকে ফাঁকি দিয়ে শঙ্করপুর, তাজপুর, রামনগর ও দীঘা এলাকায় রীতিমতো রাজ করছে মাটি মাফিয়ারা। ভূমি দপ্তরের রাজস্ব না দিয়েই শঙ্করপুর ও সংলগ্ন এলাকা থেকে রাতের অন্ধকারে অনেক সময় দিনের আলোতেও মাটি পাচার হচ্ছে। আর এই মাটি অনেক সময় পাশের উড়িষ্যা রাজ্যতেও পাচার করা হয়। পাচারকারীরা মূলত ট্র্যাক্টরে মাটি পরিবহন করে। অধিকাংশ ক্ষেত্রে ট্র্যাক্টরের নাম্বার প্লেট খুলে দেওয়া হয়। আবার যেসব ট্র্যাক্টরের নাম্বার প্লেট রয়েছে তাদের অধিকাংশেরই প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক থাকে না। সম্প্রতি এমন মাটি পাচারকারী ট্র্যাক্টরকে আটক করেছে মন্দারমণি উপকূল থানা ও রামনগর থানার পুলিশ। ভূমি দপ্তর এ ধরনের বেআইনি মাটি পাচার রুখতে মাঝে মাঝে অভিযান চালায়। অধিকাংশ ক্ষেত্রে ট্র্যাক্টরের চালকরা পালিয়ে যান। আবার অনেক সময় পাচারকারীদের ধরে ফাইন করেন ভূমি দপ্তরের আধিকারিকরা। প্রকাশ্যে দিবালকে মাটি পাচার করার সময় হাতে নাতে রামনগর বাজারে এমন দুটি মাটি বোঝাই ট্র্যাক্টরকে ধরে রামনগর এক ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা। চালকরা জানান, গুরুপদ দাস নামে জনৈক ব্যক্তি মাটি পাচার চক্রের অন্যতম মাথা।
এই যে ରାସ୍ତା କାମ ହେଉଥିଲା ସେଥିପାଇଁ।
হ্যাঁ হ্যাঁ,
ରାସ୍ତା କାମ ହେଉଥିଲା, ମାଟି ପଡୁଥିଲା ତ।
কে ঢালতে কে কে ঢালতে বলেছে?
ସେଇଠି କହିଲେ ମୋତେ ଢାଳି ଦେଇତେ।
কে কে কে?
ସେ ପଦା କହିଲେ ସେଠି ଢାଳି।
হ্যাঁ হ্যাঁ, কে? গুরুপদ মাটি ঢালতে বলেছে?
ଗୁରୁପଦ ମାଲିକ ତ? ଗୁରୁପଦ କୋଥାয়?
গুরুপদ দাস বললো আপনাকে মাটি ঢেলে দিয়ে আসতে। আপনাকে তো প্রশাসনিক আধিকারিকরা বললেন যে গাড়ি থানায় নিয়ে যান, তারপর আপনি মাটি কেন ঢেলে দিয়ে এলেন? মালিকের কথাতেই ঢেলেছেন দাদা, মালিকের কথাতেই ঢেলেছেন।
আপনি একজনকে চাপিয়ে এসছেন ধাক্কা মেরে,
আপনি তাড়াহুড়ায় মাটি ঢালতে গিয়ে একজনকে ধাক্কা মেরে এসছেন বলে আমাদের কাছে খবর রয়েছে।
রক্তাক্ত হয়ে গেছে।
এই দুটি মাটি বোঝায় ট্র্যাক্টরকে রামনগর থানায় নিয়ে যান ভূমি দপ্তরের কর্মীরা। যাওয়ার পথেই ভূমি দপ্তরের চোখ এড়িয়ে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় একটি মাটি বোঝাই ট্র্যাক্টর। গোপন ডেরায় মাফিয়াদের কথা মতো মাটি আনলোড করে দেয় সেই ট্র্যাক্টর। এরপর রামনগর থানার পুলিশ বাহিনী নিয়ে এসে সেই ট্র্যাক্টরের খোঁজে বের হয় ভূমি দপ্তরের কর্মীরা। ফের সেই ট্র্যাক্টরকে ধরে নিয়ে আসে রামনগর থানার পুলিশ। দুটি ট্র্যাক্টর ও দুই চালককে আটক করেছে রামনগর থানার পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের দাবি, এই চক্রের পেছনে দীঘা ও রামনগর এলাকার কিছু দুষ্কৃতী যুক্ত। এই মাটি পাচার চক্রের মাফিয়াদের ধরতে তদন্ত শুরু করেছে রামনগর থানা।
এই মাটি কোত্থেকে পাওয়া হচ্ছে?
গাড়ি শঙ্করপুর রাস্তাতে।
আপনার কাছে সিও রয়েছে, গাড়ি চালান রয়েছে, মাটিতে বৈধ চালান?
মালিকের কাছে আছে, যারা নিয়ে এসছে আমাকে।
এই গাড়ির তো পেপার ফেল, ট্যাক্স ইন্স্যুরেন্স নেই, তাহলে কি বলবেন?
আমি ভাই ড্রাইভার হিসাবে এসছি, ড্রাইভার হিসাবে এসছি পেটের দায়ে। আমাকে বলেছে গাড়ি চালাতে জানি, আমি গাড়ি চালিয়েছি।
কতদিন ধরে এই মাটি কাটছেন আপনারা?
সেটা আমি বলতে পারবো না, আমি বেশি দিন আসিনি তো, আমি তো এই কালকে এসেছি ডিউটি।
কটা গাড়ি চলছে আপনাদের?
সেটা হিসাব আমি জানি না, সেটা বলতে পারবো না, আনুমানিকও বলতে পারবো না।
আনুমানিক আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিছা বলে।
হ্যাঁ,
আমি আসছিলাম, গাড়িটা ধরে বাইক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
এ মুহূর্তের মধ্যে স্কুলের জাস্ট আনন্দমঠটা পেরোনোর পরে বাঁকিয়ে সোজা নিচের দিকে নামিয়ে দিয়ে যাওয়ার সাথে সাথে সাইকেল আরোহীকে ধাক্কা মেরে দেয়। ও রক্তাক্ত অবস্থায় সেই দিকে চলে গেছে, থানা দিয়ে হাসপাতালের দিকে গেছে। বা এ এ কি করেছে, মাটিটা ঢেলে দিয়েছে।
এটা প্রশাসনিক আধিকারিকরা ছিল, তারপরে মাটি ঢাললো কিভাবে?
বিষয়টা আমরা বাইক নিয়ে যাচ্ছি না, মূল কথা গাড়ি আমাদের নেই, বাইক নিয়ে যদি ধাওয়া করতে হয় একটু সমস্যা হয়েছে। একা মানুষ, একটা দুটো গাড়ি একসঙ্গে ধরার ক্ষেত্রে স্যারেরা ছিলেন দুজন, আমি ছিলাম।
আপনার নাম?
আমার নাম Asit Giri,
আপনার designation?
R I revenue inspector, Ramnagar one.
কোন ব্লক?